আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ইখলাস সাতবার পাঠ করে আখের গুড়ে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ইখলাস সাতবার পাঠ করে আখের গুড়ে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি, আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং আমলটি শেষ করে আখের গুড়ে আপনি কি করবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দেব, আপনি উপকৃত হতে পারবেন। এবং আমলটি করে যখন আপনি ফলাফল দেখবেন, ফলাফল পেয়ে যাবেন, তখন আপনি বুঝবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন যে এই আমলটি তো আমি আরও আগেই খুঁজছিলাম, আমি তো পাইনি। তো সমস্যা নেই, আপনি এখন পেয়েছেন, করুন। আপনার সমস্যা মহান রব্বুল আলামিন অবশ্যই দূর করে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে যে সময় করবেন আপনি সে সময় নির্জন একটি জায়গায় বসে আপনি করবেন, যেন আপনাকে কেউ কোনো ধরনের ডাকাডাকি না করে, আপনাকে কোনো ধরনের ডিস্টার্ব না করে, এমন একটি নির্জন জায়গায় আপনি চলে যাবেন। তারপরে আপনি এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অজু যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করে তারপরে পবিত্র স্থান আপনাকে বসতে হবে। তাই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি রাখতে হবে? আপনার কাছে আখের গুড় রাখতে হবে। আখের গুড় একবার ভালো ফ্রেশ আখের গুড় রাখবেন। এমনটা রাখবেন না যে আপনার বাসা বাড়িতে রেখে দিয়েছিলেন অনেক আগের আখের গুড়, তার থেকে গন্ধ বের হচ্ছে, এগুলো দিয়ে আপনি আমল করবেন না। ভালো ফ্রেশ গুড় আপনি নিয়ে আসবেন। বাসা বাড়ি যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় কষ্ট করে বাজার থেকে আপনি আনবেন। তার কারণ আমলটি গুরুত্বপূর্ণ, তাই আপনি অনেক গুরুত্বের সাথে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। তাই আপনি আখের গুড় এনে আপনার সামনে রাখবেন, ঢেকে রাখবেন আখের গুড়। তারপরে আপনি সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। গুনাহ মাফের দোয়াটি যদি আপনি না পারেন তাহলে আপনি বাংলায় দোয়া করবেন, মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমার জীবনের ছোট বড় সকল ধরনের গুনাহ মাফ করে দেন। তারপরে শিরক, বিদআত, তারপরে যত ধরনের গুনাহ রয়েছে, অপরাধ রয়েছে, অন্যায় রয়েছে, সব মাফ করে দেন, আমাকে পাক বানিয়ে দেন, আমাকে পবিত্র বানিয়ে দেন, আমি আর জীবনে কোনো ধরনের গুনাহ করব না। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন। আর যদি দোয়াটি পারেন তাহলে তো আপনি পাঠ করবেনই, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করা যখন হয়ে যাবে তারপরে তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে, এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে, আপনার সামনে যে গুড় থাকবে সেই গুড়ের মধ্যে আপনি ফু দিবেন। আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। যখন সূরাতুল ইখলাস পাঠ করবেন আপনি মনে মনে আপনি নিয়ত করবেন আপনি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছেন, স্মরণ করবেন আপনি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত সে উদ্দেশ্যের কথা যেন আপনার মাথার মধ্যে থাকে, এটা আপনাকে খেয়াল করতে হবে। তারপর আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে আখের গুড় থাকবে এর মধ্যে একটু ফু দিবেন। তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাস যখন পাঠ করা হয়ে যাবে তারপর আবার একটু ফু, তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাস যখন পাঠ করা হয়ে যাবে তারপর আবার একটু ফু। তো এভাবে কতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন আপনি? সাতবার সূরাতুল ইখলাস পাঠ করে সাতটি ফু আখের ঘুরে দিবে। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম মুহাম্মদে পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, গুড়ের মধ্যে আবারও দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি আপনি কেন করলেন? কেনই আপনি সূরাতুল ইখলাস এবং দুরূদ শরীফ পাঠ করে আখের গুড়ের মধ্যে আপনি ফু দেন? আপনি জানলে অবাক হবেন কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন। তো আমি আগে বলবো আপনি এই আখের গুড় কি করবেন? এই আখের গুড় আপনি খাওয়াই দিবেন। কাকে আপনি খাওয়াবেন? আপনার ভালোবাসার মানুষকে যদি কাছে পেতে চান তাকে আপনি এই আখের গুড় খাওয়াবেন। আপনি যখন খাওয়াবেন তখন মনে মনে নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ আমার উদ্দেশ্য আপনি পূরণ করে দেন, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে এনে দেন। এই আমলটি স্বামী স্ত্রীর জন্য, তবে অবৈধ সম্পর্কের জন্য এই আমলটি করবেন না। স্বামী স্ত্রীদের মধ্যে যদি অমিল থাকে, মিল মোহাব্বত নাই, কোনো ধরনের মিল মোহাব্বত নাই, একে অপরকে দেখতেই পারে না, একই জায়গায় তারা বসবাস করে, তারপরে একজন অপরজনের সাথে কথা বলেন, মনোমালিন্য হয়েছে, তো ভালোবাসা নেই, কোনো ধরনের মোহাব্বত নেই, তো তাদের মধ্যে ভালোবাসার বন্ধন সৃষ্টি করার জন্য, তারপরে আকৃষ্ট করার জন্য একে অপরের জন্য এই আমলটি করতে পারে। স্ত্রী যদি আমলটি করে তাহলে স্বামীর নাম নেবে এবং স্বামীর মায়ের নাম নিয়ে তো এই আমলটি করবে এবং গুড়ের উপর ফু দিবে। তারপরে এই আখের গুড় স্বামীকে খাওয়াই দেবে, যে কোনো উদ্দেশ্যে, যে কোনো মাধ্যমে। তবে চায়ের সাথে মিলিয়ে আপনি খাওয়াবেন না, অর্থাৎ গরম পানির সাথে আপনি মিলিয়ে খাওয়াবেন না, গরম কোনো জিনিসের সাথে আপনি মিলিয়ে খাওয়াবেন না। তারপরে এই আমলটি যদি স্বামী করে স্ত্রীর জন্য করতে পারে, যখন করবে স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম সে স্মরণ করে আখের গুড়ের মধ্যে ফু দেবে, ফু দিয়ে এভাবে সে আখের গুড় খাওয়াই দেবে। এখন হুজুর বলতে পারেন, আমার স্বামীর বিদেশ থাকে, বাইরে থাকে, প্রবাসে থাকে, কোনো ধরনের তার সাথে যোগাযোগ নেই, সে আমার সাথে কথাই বলে না। এভাবে যদি হয়, এভাবে যদি আপনি সমস্যার মধ্যে পড়ে যান, তাহলে আপনি আপনার স্বামীর মায়ের নাম নেবেন এবং স্বামীর নাম নিয়ে আপনি এভাবে আমল করে মনে মনে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। অবশ্যই আপনার স্বামী বেশি বেশি আপনার সাথে কথা বলবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে বেশ, তো আর কারোর সাথে সে কথা বলবে না, পরকীয়ায় লিপ্ত হবে না ইনশাআল্লাহ। আপনি যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারেন।